নমস্কার, জয় মা তারা। অক্টোবর 2025 অর্থাৎ পুজোর মাসে একাধিক শুভ যোগ সৃষ্টি হতে চলেছে। এ সময় বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন এবং বিশেষ যোগ যেমন নবপঞ্চম রাজযোগ, মালব্য রাজযোগ, রুচক রাজযোগ, বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। এর ফলে 12 রাশির মধ্যে 5টি রাশির ভাগ্যে আসতে চলেছে বড় পরিবর্তন। অর্থনৈতিক, প্রেম, কেরিয়ারে অপ্রত্যাশিত শুভ ফলাফল। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অক্টোবর 2025-এ এই 5 লাকি যে রাশি রয়েছে, 5 লাকি রাশি নিয়ে প্রথমেই যোগগুলো নিয়ে আলোচনা করব। অক্টোবর 2025-এ গ্রহের পরিবর্তন ও যোগ। 3রা অক্টোবর 2025 বুধ গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবেন। 9ই অক্টোবর শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবেন। 17ই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবেন। তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। 24শে অক্টোবর বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবেন। মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করে তৈরি হবে রুচক যোগ। শনি মিনে বক্রী অবস্থায় সূর্য এবং শনির এই সমসপ্তক রাজযোগ গঠন। এর ফলেই আসছে 5টি রাশির জন্য দুর্দান্ত একটা ভালো সুযোগ অক্টোবর 2025। তাই 5 রাশি ভালো সময়, সেই 5 রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃষরাশি। বৃষরাশি যারা রয়েছেন, ব্যবসা করছেন বা চাকরি করছেন, আপনি যাই করুন, ব্যবসা এবং চাকরি দুটো ক্ষেত্রেই কিন্তু আপনি অগ্রগতি পাবেন। আপনার নতুন আয়ের একটা সুযোগ আসতে পারে। সিনিয়র জুনিয়র সবার সহায়তা এই সময় আপনি পাবেন। প্রেম ও বিবাহিত জীবনে সুখ, আত্মীয় স্বজন বা আপনার পিতৃস্থানীয় কেউ বা বাবার আপনি পূর্ণ সহযোগিতা পাবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন, কঠোর পরিশ্রমে পূর্ণ ফল পাবেন।
অমীমাংসিত কাজ আপনার এই সময় সম্পূর্ণ হবে। যে কাজটা এতদিন ধরে করে উঠতে পারছিলেন না, সেই কাজ আপনার সম্পূর্ণ হবে। আদালতের মামলা আপনার অনুকূলে যাবে। কেরিয়ারে বড় একটা উন্নতির যোগ আছে। বিবাহিত জীবনে শান্তি এবং সুখ আসবে যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশির জাতক বা জাতিকারা এই সময় ভাগ্যের একটা পূর্ণ সহায়তা পাবেন। কঠোর পরিশ্রমে আপনি সুফল পাবেন। প্রেম জীবন শুভ সময়। সম্পর্ক, যে কোনো সম্পর্ক হয়তো প্রেম করছেন, সেই সম্পর্ক বিবাহে রূপ নিতে পারে। পারিবারিক দিক থেকে আশীর্বাদ এবং সুখ, সঙ্গীর কাছ থেকে উপহার ও আনন্দ পাবেন যারা লিব্রা তুলা রাশি রয়েছেন। স্করপিও, বৃশ্চিক রাশি যারা রয়েছেন, পরিকল্পিত কাজ, আপনার একটা কাজের জন্য পরিকল্পনা করেছেন, পরিকল্পিত কাজ আপনার সময় মতো সম্পূর্ণ হবে। যারা ব্যবসা করছেন, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। যারা চাকরি করছেন, চাকরির জন্য অপেক্ষিত সুযোগ আসবে, ভালো প্রমোশন বা ভালো কিছুর জন্য সুযোগ আসবে, বা যারা চাকরি খুঁজছেন, চাকরি একটা পাওয়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। পরিবারে আপনার শুভ ঘটনা, দাম্পত্য জীবনে কিছু ছোটোখাটো তর্ক হলেও সুখ বজায় থাকবে স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। নেক্সট যেটা রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন, চাকরি এবং ব্যবসায় কাঙ্ক্ষিত সুযোগ আসবে, আয়ের নতুন উৎস পাবেন। পরিবারে শুভ বা ধর্মীয় অনুষ্ঠান, জমি বা বাড়ি কেনার একটা সুযোগ আসতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মধুর হবে যারা মীন রাশি রয়েছেন। অক্টোবর 2025 আসলে একটি মহা শুভ মাস। এই মাসে পাঁচটি রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি অর্থ, কেরিয়ার, প্রেম, পরিবার এবং সম্পত্তির ক্ষেত্রে একাধিক শুভ ফল লাভ করবে। ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ভিন্ন ভিন্ন হতে পারে, তাই বিস্তারিত জানতে নিজের জন্মকুণ্ডলী অনুযায়ী পরামর্শ নেওয়া জরুরি। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে লিখুন আপনার রাশি কোনটা এবং অক্টোবর মাসে কোন ফলাফলের জন্য সবচেয়ে বেশি আপনার অপেক্ষা করছেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 6টায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। এছাড়া প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক, সেই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা।